হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো দেখো আমি আর আমার যা দুজনায় রেডি হয়ে গেছি, আমরা যাব আজকে মা দুর্গা মায়ের বিজয় দশমী। তো মাকে সিঁদুর দান করতে যাব। তো দেখো এই যে আমার বাড়ি থেকে বেরোলাম, আর ওই যে প্যান্ডেল, তোমরা তো জানোই আমার বাড়ির সামনে প্যান্ডেল। তো প্যান্ডেল কিন্তু হাফ খুলে ফেলেছে, কারণ ঠাকুর বার করতে হবে তার জন্য। তো এখন দেখো প্রচুর লাইন, ভীষণ ভিড়, কারণ এখানে একটাই ঠাকুর, তো ওই জন্য আর কি সবাই সিঁদুর দিতে আসে। তো সবাই আর কি লাইন দিয়ে একে একে এক একজন করে মাকে আর কি বরণ করে। তো এই ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগে, অন্য অন্য জায়গায় আবার এরকম কিন্তু হয় না, ঠেলাঠেলি ভিড়ভাট্টা হয়। তো দেখো আমি চলে এসেছি মাকে সিঁদুর দিতে। তো প্রথম মাকে মিষ্টি খাইয়ে নিলাম, তারপর আমি এখন সিঁদুর দেবো। তো প্রথম দুর্গা মাকেই দেবো, তারপরে পাশে আছে লক্ষ্মী ঠাকুর, ওই সাইডে আছে সরস্বতী ঠাকুর, একে একে ঘুরে ঘুরে দেবো। তো সবাই এভাবেই দিচ্ছে, আগে মাকে দিচ্ছে, তারপরে সব অন্য অন্য ঠাকুরকে দিচ্ছে। তো আমিও এভাবেই হচ্ছে বরণ করে নিলাম। আর এখানে না ভীষণ বাজনা বাজছিল আর কি, ব্যান্ড পার্টি বাজছিল, সে সাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করিনি, নইলে বুঝতে পারতে কত সুন্দর আরও ভালো লাগছিলো, আনন্দ লাগছিলো যে এত সুন্দর বাজনা বাজছে, আর সেই তালে তালে মাকে সবাই একসাথে বরণ করে নিচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভাবছি যে মাকে আর কি মানে যেখানে আর কি মাকে বিসর্জন দেবে তো সেখানে যাব ভাবছি আমরা ঠাকুরের সাথে। তো দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত কি হয়, যেতে পারি কি না। আসলে কি বলো তো, আমাদের এখানে না ও মানে ছেলেরা ছেলেরাই বেশিরভাগ এরকম যায়, মেয়ে ছেলেরা অত খুব একটা যায় না। কিন্তু ইদানিং দেখছি এই 2 বছর ধরে যাচ্ছে, তো ভাবছি আমরাও যাব। তারপরে বরণের শেষে দেখো আমরা একটু এখানে ড্যান্স করে নিলাম। তো সবাই বউরা মিলে এক সাইডে ডান্স করছে, আর ছেলেরা কিন্তু অন্য সাইডে ব্যারিকেড করা আছে, ওই সাইডে ডান্স করছিল। তো তারপরে দেখো আমরা যাবো, প্যান্ডেলটাও দেখিয়ে দিলাম। দেখো হাফ খুলে ফেলেছে, আর ওই দেখো ওই সাইডে ব্যারিকেড করা, ওই সাইডটায় ছেলেরা সব নাচ করছে, আর এই সাইডটা মেয়েরা বউরা সবাই নাচ করছে। তো আমিও একটু নাচ করে নিলাম, আমার যা আবার আমাকে একটু ভিডিও করে দিল, ও আবার নাচ টাচ করে না, অত লজ্জা পায়। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো দেখো না সবাই মিলে কত সুন্দর মজা করে ডান্স করছে, বেশ ভালোই লাগছে সব বউরা একসাথে, কারণ আগে তো এরকম হতো না, তো নতুন নতুন এখানে আর কি সব বউরা মিলেও যে নাচ করছে, ওই জন্য একটু বেশ ভালোই লাগছিলো, মজা লাগছিলো। তো আমি একটু টাইমটা আর কি বাড়িয়ে দিয়েছি বলে, স্পিড করে দিয়েছি বলে মানে কেমন একটা লাগছে, হাসিও পাচ্ছে আমার নিজেকে এখন দেখে। তো যাই হোক, তো চলো এবার আমরা সবাই যাব ঠাকুর নিয়ে। তো ঠাকুর কিন্তু রাস্তার দিকে বেরিয়ে পড়েছে, একটা একটা করে আর কি বার করছে ভ্যানে করে।
যে যার মতন যেমন পাচ্ছে তেমনই নাচ করছে, এটা কোনো ব্যাপারই না, জাস্ট মজা আর আনন্দ। তো প্রত্যেক বছর কিন্তু আমি শিলিগুড়ির থেকে এই শুধু এই আনন্দটুকু পাওয়ার জন্যই আমি প্রত্যেক বছর শিলিগুড়ির থেকে চলে আসি আমি পোলেরহাটে, মানে কলকাতায়। কারণ এই যে বছরে একবার যে মার আগমন হয়, তো এই আগমনের সুরে সবাইকে আনন্দ দিতে, খুশি দিতে, নিজেরাও বা আনন্দ করতে আমরা প্রত্যেক বছর চলে আসি শিলিগুড়ির থেকে কলকাতায়। তো দেখো আবার এই পুজো শেষ হয়ে যাবে, লক্ষ্মী পুজোটা হয়ে যাবে, তারপরেই আমরা চলে যাব আবার শিলিগুড়িতে। আবার জানি না কবে আসবো, হয়তো 5-6 মাস পরে হয়তো আবার আসবো কি আসবো না, হয়তো আবার আগামী দুর্গা পুজোয় হয়তো আবার আসবো। তো এরকমই আমি ছুটি কাটাতে আসি, খুব একটা তো আমার বাড়ি আসা হয় না। তো দেখো এখন ঠাকুরের সাথে সাথে আমরাও যাব। ঠাকুরগুলো এক একটা করে ভ্যানে তুলেছে। আমাদের বাপের বাড়ির ওই সাইডে না আবার মানে এরকম ভ্যানে বলো গাড়িতে বলো নিয়ে যায়, কিন্তু যেগুলো একদম বাড়ির পুজো সেগুলো কিন্তু সবাই ওই যে কাঁধে করে ঠাকুর নিয়ে যায়। তো দেখো কত ভিড়। আর এবছর আরও তোমাদের দাদা ছিল বলে ভাবলাম যাই বাচ্চাগুলোকে নিয়ে। তো মানে অনেকটা দূর আছে, খুব বেশি দূরও না। তো ওখানে একটা খাল আছে, সেই খালেই মাকে বিসর্জন দেওয়া হবে। তো লাইটিং এত, ওই জন্য মানে ভালোভাবে বোঝা যাচ্ছে না মুখগুলো। যখন কাছে যাচ্ছি তখন আর কি ঠাকুরের মুখগুলো বোঝা যাচ্ছে না, ওই লাইটিংয়ের জন্য ভালো একটা বোঝাও যাচ্ছে না। তো যাই হোক, চলো আমাদের সাথে তোমরাও।